রূপগঞ্জে সকল শিল্প প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তা এবং পরিবেশ বান্ধব উৎপাদন সহ বিভিন্ন বিষয়াদি নিয়ে শিল্প প্রতিষ্ঠানসমূহের মালিক, পরিচালক ও প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে উপজেলা প্রশাসনের উন্মুক্ত মতবিনিময় সভা করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 11টার দিকে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা সভাকক্ষে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের সভাপতিত্বে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় city group, TK group, SIM group, Sharif melamine, Fakir fashion group, Rupchanda oil mill সহ উপজেলার বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিক, ব্যবস্থাপনা পরিচালক ও শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিরা ও রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, রূপগঞ্জে এখন থেকে আর কোনো শিল্প প্রতিষ্ঠানে কোনো প্রকার চাঁদাবাজি, টেন্ডারবাজি চলবে না। যদি কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি করে তবে সাথে সাথে আটক করে কারাদণ্ড দেওয়া হবে।